আমি মৌসুমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটি শীতকালের স্পেশাল রেসিপি। দেখতে বুঝতেই পারছেন এটা কড়াইশুঁটির কচুরি, তার সাথে আলু ফুলকপির দম। তো এই রেসিপিটা তৈরি করার আগেই বলি, যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তাদের বলবো এক্ষুনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব বা ফলো করে পাশে থাকুন, আর অবশ্যই বেল বাটনের অলে ক্লিক করে রাখলে সব রকম নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। আর আজকে যে সমস্ত বন্ধুরা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে বলবো চ্যানেলে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছেন কড়াইশুঁটির কচুরিটা কত সুন্দর খেতে হয়েছে, কত সুন্দর দেখতে হয়েছে। তো দেখেই বুঝতে পারছেন একদম নরম তুলতুলে আর একদম বিয়েবাড়ি স্টাইলে বা রেস্টুরেন্ট স্টাইলে কড়াইশুঁটির কচুরি বাড়িতেই তৈরি করে নেওয়া যায়। এখনকার দিনে কিছু কড়াইশুঁটির কচুরির দোকান থেকে কিনে খেতে কিন্তু পার পিস পনেরো থেকে কুড়ি টাকা নেয়। তো সেক্ষেত্রে আমরা যদি ঘরেই এত সুন্দর রেসিপিটা তৈরি করে ফেলতে পারি তাহলে আর বাইরের পোড়া তেলের রান্না আর খেতে হয় না, বাড়িতেই সুন্দরভাবে কিন্তু হেলদি প্রসেসে খেয়ে নেওয়া যায়। আর বাচ্চা থেকে কচি কাঁচা একদম বড় বয়সী পর্যন্ত এই লোভনীয় আইটেমটা ভালো লাগে না এমন মানুষ কিন্তু পাওয়া একদম দুর্লভ। তো চলুন রেসিপিটি আজকে শুরু করা যাক। তার আগে বলি যে আমার আরও কিছু চ্যানেল রয়েছে, এই চ্যানেলের নিচেই লিঙ্ক দেওয়া রয়েছে, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে ফলো বা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখুন প্রথমেই এই কচুরির জন্য যেটা লাগবে সেটা হচ্ছে এখানে ময়দা নিয়ে নিয়েছি। আপনারা ময়দা দিয়েই এটা করার চেষ্টা করবেন, তাহলে কচুরিটা দেখতে খুব সুন্দর হবে এবং খেতেও খুব মুচমুচে হবে। আর যারা ময়দা পছন্দ করেন না তারা আটা দিয়েও করতে পারেন। তো ময়দা এখানে আমি দিয়ে নিয়েছি পরিমাণ মতো, আর দিয়ে দিয়েছি এখানে সাদা তেল। আপনারা চাইলে ডালডা দিতে পারেন, অনেকে ঘি বা মানে রিফাইন তেল দিয়েও করে। তো আমি আজকে রিফাইন তেল দিয়েই করেছি। তো প্রথমে তেলটা দিয়ে দিয়ে এখানে ভালো করে কিন্তু মিশিয়ে দিয়েছি আর ময়দার সাথে। তো প্রথমে তেল দিয়েছি, তার সাথে দিয়ে দিয়েছি অল্প একটু চিনি আর নুন। তো এইগুলো দিয়ে সমস্ত ময়দাটাকে ভালোভাবে কিন্তু এখানে ময়ম দেওয়া হচ্ছে। তো সেখানে দিয়ে দেওয়ার পর আস্তে আস্তে কিন্তু পরিমাণ মতো জল দিতে হবে। প্রথমে কিন্তু এত বেশি জল দিয়ে দেবেন না, যাতে কিন্তু পরে কিন্তু সুন্দরভাবে এটাকে অ্যাডজাস্ট করতে সময় লাগে বা আরও ময়দা মেশাতে হয়। তো সেজন্যে অল্প অল্প পরিমাণে যদি আপনারা জলটা মেশান তাহলে আপনাদের এই কনসিস্টেন্সিটা খুব ভালো মতো থাকবে এবং ঠিক যতটুকু প্রয়োজন ময়দাটা মাখতে বা ময়াম দিতে ততটুকুই কিন্তু জল দেয়া যাবে। তো আমি কিন্তু এখানে বারে বারে জল দিয়ে দিয়ে ভালো করে কিন্তু এটাকে মেখে নিচ্ছি। যতটা ভালোভাবে কিন্তু এই ময়দাটা মাখা যাবে ততই কিন্তু কচুরিটা টেস্টি এবং নরম হবে। তো এখন ভালো করে ময়ম দেওয়া হয়ে গেছে। এরপরে আবারও আমি একটু সাদা তেল ওপরে এই ময়দার ডোটার ওপরে আমি একটু লাগিয়ে দিচ্ছি যাতে এটা নরম থাকে। তো এভাবে আমি এখন রেখে দেব এক থেকে দেড় ঘন্টা। আপনাদের হাতে যদি টাইম থাকে আপনারা করবেন, নইলে আপনারা তখনও করতে পারেন। তো আমি এটা দিয়ে দেওয়ার পর এবারে নিয়ে নিয়েছি পুর তৈরি করবার জন্য কড়াইশুঁটি। তো কড়াইশুঁটিগুলো প্রথমেই ভালো করে খোসা থেকে ছাড়িয়ে নিয়ে একটা বাটিতে রেখে দিতে হবে। কচুরি তৈরির জন্য কড়াইশুঁটিটাই কিন্তু মেন, যেহেতু এটা শীতকালে ভালোভাবে বেশি করে পাওয়া যায়। তো এই কড়াইশুঁটি কিন্তু খুব সুন্দরভাবেই কিন্তু এরকম ছুলে আপনারা ডিপ ফ্রিজে বা ফ্রোজেনভাবেও রাখতে পারেন, কিংবা নর্মাল প্লাস্টিকে মুড়েও কিন্তু অনেক দিন ভালো থাকে। আমিও যখন বাজার থেকে কড়াইশুঁটি নিয়ে আসি তখন অনেকটা এনে কিন্তু আমি এভাবেই ছুলে রাখি কিংবা আমার বাচ্চাকে দিয়ে ছুলিয়ে রাখি, যাতে কি না যে কোনো রকম আইটেম তাড়াতাড়ি করতে খুব সুবিধা হয়। তো আজকে আমি আপনাদের দেখাবার উদ্দেশ্যে কিছু কড়াইশুঁটি এখানে ছুলে নিচ্ছি। আপনারা এইভাবে কড়াইশুঁটিগুলো যতটুকু পরিমাণে লাগবে নিয়ে নেবেন। তো আমার এখানে দেখুন দু বাটি মতো নিয়ে নিয়েছি। এইবার এই কড়াইশুঁটিগুলোকে ভালো করে একটু জল দিয়ে ধুয়ে দেব। যদিও এটা কড়াইশুঁটির গায়ে কোনো ময়লা থাকে না, কড়াইশুঁটির ভেতরটা খুব পরিষ্কার, তবুও একটু ভালো করে ধুয়ে নিয়ে এবার একটা মিক্সিং জারের মধ্যে আমি এই সবটা নিয়ে নিলাম। তো আপনারা যতটা পরিমাণ করবেন সেই অনুযায়ী কড়াইশুঁটি বা সব কিছুরই যে পরিমাণ সেটা নেবেন। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর দু টুকরো মতো আদা। তো আর এর মধ্যে বেশি কিছু লাগবে না। তো এটা এখন মিক্সিং জারের মধ্যে ভালো করে ঘুরিয়ে নিচ্ছি। একদম মিহি পেস্ট করতে হবে যাতে কোনো রকম দানা দানা না থাকে, কারণ মিহি পেস্ট না করলে দানা দানা থাকলে পরে যখন কচুরিটাকে বেলা হবে তখন কিন্তু ফেটে যেতে পারে। তো সেজন্য যতটা মিহি পেস্ট ততটা, তার জন্য যদি একটু জল দিতে হয় তাহলে তিন থেকে চার চামচ জল দিলেও চলবে। তো এখানে একটুখানি জল দিয়ে নিয়েছিলাম, না হলে হচ্ছিল না। তো এখন মিহি পেস্ট হয়ে যাওয়ার পর কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আপনারা চাইলে ঘিতেও করতে পারেন বা আমি সাদা তেলে করতে পারেন, তবে আমি এখানে সর্ষের তেলটা দিলাম যাতে টেস্টটা একটু বেশি হয়। সর্ষের তেলের মধ্যে একটুখানি দিয়ে দিয়েছি এক দু চিমটি মতো হিং আর কালো জিরে। তো এইটা দেওয়ার পর এবারে আমি ওই মিক্সিং বোল থেকে যে পেস্টটি তৈরি করেছিলাম কড়াইশুঁটির সেটা আমি দিয়ে দিলাম। তো এবারে এটা ভালো করে কিন্তু কড়াই কড়াইয়ের মধ্যে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, কারণ কড়াই যেহেতু ননস্টিকের কড়াই খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়, সেক্ষেত্রে একদম লো টু মানে মিডিয়ামে রাখতে হবে, একদমই কম আঁচে কিন্তু এটাকে জাল দিতে হবে। যতক্ষণ না আদার যে কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তারপরে এখানে দিয়ে দিতে হবে একটুখানি বিট নুন আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো, তার সাথে ধনে গুঁড়ো আর চিনি। তো এইগুলো সমস্ত কিছুটা এখন একটু মিশিয়ে নিয়ে তারপরে ভালোভাবে এটাকে কিন্তু একটুখানি জাল করে নিতে হবে, যাতে কড়াই থেকে তেল ছেড়ে যায় কিংবা এটাকে কড়াই থেকে উঠে আসে।
এখন যেরকম কড়াইয়ের মধ্যে লেগে লেগে আছে, কিছুক্ষণের মধ্যেই ওই তেলটা যে দেওয়া হয়েছিল প্রথমে তার কারণে কিন্তু ছেড়ে ছেড়ে যাবে। তো এখন আমার এটা হয়ে গেছে। এবারে আমি একটা থালার মধ্যে নিয়ে নিয়ে এরকম একটু ঠান্ডা হতে দিয়েছি। তো এখন যেহেতু গরম আছে একটু নর্মাল টেম্পারেচারে নিয়ে নিলাম। এবারে করতে হবে যেটা আমি যে ময়দাটা মেখে রেখেছিলাম, আমার অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় এক দেড় ঘন্টা। তো এবার আমি এটাকে আবারও হাত দিয়ে একটুখানি একটুখানি মেখে নিচ্ছি। দেখুন, দেখেই বুঝতে পারছেন কতটা সফট হয়েছে, কতটা নরম হয়েছে, একদমই নরম, আঙুল দিয়ে মানে দাবালেই কিন্তু দেবে যাচ্ছে। তো দেখতে পাচ্ছি কতটা নরম স্মুথ হয়েছে। এটা কিন্তু ওই তেল দিয়ে মাখার কারণে আর এক দেড় ঘন্টা রাখার জন্য। তো এবার আমি এর থেকে লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো ছোট ছোট আকারে যেরকম সাইজের আপনারা কচুরি চান সেই সাইজের, যেটা নর্মালি যে অনুষ্ঠান বাড়িতে যে কচুরি হয় সেইটার যে সাইজ আমি সেটাই আজকে করে দেখাচ্ছি। কচুরিগুলো এইরকম ছোট ছোট করে পরিমাণ মতো একই মাপের সব লেচি থেকে কেটে নিতে হবে। তো এইরকম যতটুকু প্রয়োজন ততটুকু লেচি কেটে নিতে হবে। আর পরের দিনের জন্য আপনারা স্টোর করে রেখে দিতে পারেন বেশি করে, কিন্তু আমি যেভাবে প্রসেসে দেখাচ্ছি সেভাবে কিন্তু আপনারা ময়দাটাকেও মেখে রেখে দিলে ভালো থাকবে। আর অবশ্যই সেটা ফ্রিজে রাখতে হবে একটু চাপা দিয়ে। তো এখন কিন্তু আমি গোল গোল করে এরকম করে লেচি করে নিচ্ছি। এইবার লেচি করার পর এরকমভাবে পুর তৈরি করার জন্য আমি একটু আঙুল দিয়ে মাঝ বরাবর একটুখানি গর্ত করে নিচ্ছি, ঠিক যেভাবে আমরা পুলি পিঠে বা মোমো বানাই অনেকটা সেই রকম। তো এখানে আমরা অলরেডি কিন্তু এখানে চামচ দিয়েও করা যায়, আর হাত দিয়ে করলে একটু বেশি ভালো হয়, কারণ চামচ দিয়ে গোল করা যায় না, হাত দিয়ে গোল করে দিয়ে এখানে পুরটা মধ্যেখানে দিয়ে দিতে হবে। মনে রাখতে হবে যতটা বড় লেচি নেবেন সেই অনুযায়ী কিন্তু পুরটা হওয়া দরকার। পুর যদি লেচির থেকে বড় হয়ে যায় তাহলে কিন্তু বেলতে গিয়েই ফেটে যাবে এবং পুরগুলো বাইরে বেরিয়ে আসবে। সেক্ষেত্রে কিন্তু ভাজতে গিয়েও সব মশলা কিন্তু তেলের মধ্যে মিশে যাবে। তো আমি যেভাবে দেখাচ্ছি ঠিক যতটা বড় লেচি তার মধ্যে সেই অনুযায়ী কিন্তু পুরটা নিতে হবে। তো পুরটা একটুখানি গোল করে নিয়ে একদম আলতো হাতে কিন্তু এইভাবে প্রেস করে করে গোল করে নিতে হবে মাঝ বরাবর। এই মাঝে গোল করে নেওয়ার পর তারপরে এখানে পুরটা ভরে নিতে হবে। তো এখানে পুরগুলো ভরে নেওয়ার সময় ভালোভাবে কিন্তু অবশ্যই এই যে আট ময়দাটা দিয়ে ডোটা দিয়ে কিন্তু খুব ভালো করে এখানটা দেখুন মাথাটা কিন্তু ভালো করে করে বন্ধ করে দিতে হবে, মানে মুখটা বন্ধ করে দিতে হবে, নইলে কিন্তু যখন চাপ দিয়ে বেলা হবে তখন কিন্তু এই মশলাটা বেরিয়ে আসবে, আর তাহলে কিন্তু ভীষণই অসুবিধে হবে এবং ফুলবেও না কচুরিগুলো। তো এখন এভাবে আমি বাকি যেগুলো সবগুলোই আস্তে আস্তে করে নিচ্ছি।
আপনারা চাইলে এভাবেও কিন্তু স্টোর করে রাখতে পারেন টিফিন কারির মধ্যে, তাহলে চটজলদি যখনই কচুরি খেতে ইচ্ছা করবে তখনই এখান থেকে বার করে বেলে নিলেই হবে। এভাবে কিন্তু অনেক দিন রাখা যায়। তাই বলে আপনারা কিন্তু ডিপ ফ্রিজে রাখবেন না এটাকে, নর্মাল যে টেম্পারেচারের ফ্রিজে আপনারা এভাবে এটা স্টোর করে রাখতে পারেন। তো এভাবে কিন্তু আমি কিছু কচুরি কিন্তু এভাবে আমি ছোট ছোট করে তৈরি করে নিচ্ছি। এবারে এরকম গর্ত করে সমস্ত করে কচুরিগুলো এভাবে রেডি করার পরে তারপর এবারে ভালো করে এই বেলুন চাকিগুলোতে ভালো করে আগে একটুখানি তেল ব্রাশ করে নিতে হবে। তেলটা ভালো করে নিয়ে নেওয়াতে কচুরিগুলো বেলতে কিন্তু সুবিধে হবে। তো তেল যেহেতু মাখিয়ে নিয়েছি, এবারে কিন্তু চটপট বেলে নেওয়া যাবে এবং কোনোভাবেই কিন্তু দেখুন বেলুন চাকির মধ্যে এটা আটকে যাচ্ছে না, সুন্দরভাবে কিন্তু বেলা হয়ে যাচ্ছে। আপনারা এটা মোটামুটি একটুখানি পরোটা যেরকম থিকনেসে এটা হয় সেরকম, বা লুচি যখন বেলেন সেরকমভাবে কিন্তু বেলতে হবে। খুব বেশি পাতলা করে দিলে কিন্তু কচুরিগুলো ফুলবে না এবং ফেটেও যাবে। তো আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবে করে ফেলতে হবে সবকটা কচুরি। তো আমি আগে কিছুটা এখানে কচুরি বেলে নিচ্ছি। তো দেখুন একটা এখানে দেখুন একটুখানি প্রেসটা বেশি হয়ে গিয়েছে বলে এখানে কিন্তু একটুখানি কড়াইশুঁটিটা বেরিয়ে গেছে। তো সেজন্য কিন্তু আবারও আমি এই বেলন চাকিটা ভালো করে পরিষ্কার করে তারপর অয়েল লাগিয়ে তবেই আমি কিন্তু তৃতীয় যে কচুরিটা আমি বেলে নিচ্ছি, নইলে কিন্তু কড়াইশুঁটিটা এর মধ্যে লেগে যেতে পারতো। তো আমি আপনাদেরকে দেখাবার জন্য বা শেখাবার জন্যই কিন্তু এটাকে পুরোটাই দেখালাম, একদম স্কিপ করিনি, কারণ তাতে আপনাদের বুঝতে সুবিধে হবে। তো এখানে কচুরিগুলো পুরোটা বেলে দিয়েছি। এবারে আস্তে আস্তে কিন্তু সব কটা কচুরি আমি এভাবে বেলে নিচ্ছি। একদম যখনই করবেন একদম ইনস্ট্যান্ট তখনই কচুরি কিন্তু এভাবে বেলে তারপরে আপনারা ভেজে নেবেন। এভাবে বেলে কিন্তু অনেকক্ষণ ফেলে রাখা যাবে না, তাহলে কিন্তু ওপরটা একটু চামড়ার মতো হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। যেহেতু এটা ময়দা দিয়ে তৈরি করা হচ্ছে, তো সেক্ষেত্রে কিন্তু এইভাবে বেলে নেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ভেজে নিতে হবে। তো বেশ কিছু কচুরি কিন্তু আমি এভাবে বেলে নিয়েছি। এবারে ভালো করে বেলে নেওয়ার পর দেখুন কতটা গোল হয়েছে। এবারে কড়াইতের মধ্যে আমি একটুখানি বেশি পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ডালডা বা ঘি দিয়ে ভাজতে পারেন, আমি এখানে সাদা তেলে ভাজছি। দেখুন তেলটা লো টু মিডিয়াম আঁচে রেখেছি যাতে কড়াইতে দেওয়ার পর কচুরিটা আস্তে আস্তে ফুলতে শুরু করে। খুব বেশি যদি জোরে আঁচে দেওয়া হয় তাহলে কিন্তু কচুরির ওপরের ভাগটা কিন্তু পুড়ে উঠবে বা আগেই লাল কালার হয়ে যাবে বা গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে, কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। যদিও পুরটা আমরা আগেই ভালো করে কড়াইতে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে রেডি করে নিয়েছিলাম, কিন্তু তবুও ময়দাটা কিন্তু রেডি হতে এই একটু সময় লাগবে। তো সেই জন্য আপনারা হাতে সময় নিয়ে নাড়িয়ে চাড়িয়ে এইভাবে কচুরিগুলোকে সুন্দর করে ছাঁকা তেলে ভেজে নেবেন। একদম গোল্ডেন ব্রাউন করে দেখুন কত সুন্দর লাগছে, একদম অনুষ্ঠান বাড়ির মতো বা বিয়ে বাড়ির মতো। আর সামনে আসছে সরস্বতী পুজো। সরস্বতী পুজোতে কিন্তু অনায়াসেই বাড়িতে আপনারা বাড়ির আরাধ্য দেবীকে বা ঠাকুরকে আপনারা কিন্তু এরকম কড়াইশুঁটির কচুরি আর ফুলকপি আলুর দম দিয়ে কিন্তু ভোগ আপনারা দিতেই পারেন। আর এই সময় কিন্তু ছোট ছোট কচিকাঁচা বাচ্চাদেরও কিন্তু এই রেসিপিটা খুবই ভালো লাগবে। তো আপনারা কিন্তু যারা কড়াইশুঁটির কচুরি এখনও পর্যন্ত ট্রাই করে দেখেননি, তারা অবশ্যই এই পদ্ধতিতে খুবই সহজভাবে কিন্তু বাড়িতেই কড়াইশুঁটি কচুরি যখন ইচ্ছে তখন বানিয়ে খেতে পারবেন। তো এখন আমি এভাবে কিন্তু কচুরিগুলো আস্তে আস্তে ভেজে নিচ্ছি। আর অল্প আঁচে ভাজলে পরে যেটা সুবিধে হয় সেটা হচ্ছে ভিতর থেকে যেরকম সুন্দরভাবে রান্নাটা হয় আর উপরেও কিন্তু একটা সুন্দর কালার আসে। আর এটা কিন্তু খুবই মুচমুচে হয়েছে। আর আপনারা এভাবে কিন্তু ভেজে নিয়ে আপনারা কিন্তু হটপটে রেখে দিতে পারেন, তাহলে বেশ কিছুক্ষণ এটা গরম থাকবে এবং নরম থাকবে। আর এটা যেভাবে প্রসেস আমি মেখেছি বা ময়ম দিয়েছি, আপনারা কিন্তু পরের দিন অবধি এই কচুরি নরম নরমই খেতে পাবেন, খালি একটু মাইক্রোওভেনে গরম করে নিলেই হবে। তো এখানে সব কটা কিন্তু কচুরি আমি আস্তে আস্তে ভেজে ফেলছি।
তো আমি কিন্তু দেখুন কতগুলো কিন্তু কচুরি এখানে অলরেডি ভেজে ফেলেছি, আরও কিছু ভাজতে বাকি রয়েছে, সেগুলোও এখন ভেজে ফেলি। তো দেখতে পাচ্ছেন তো কত সহজভাবে কিন্তু কচুরিগুলো ভেজে নিয়েছি। তো এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে আলুর দম। তো আজকে ফুলকপি দিয়ে আলুর যে রেসিপিটা সেটা আমি নেক্সট একদিন শেয়ার করব। আজকে খালি আলু ফুলকপির ঝোলটা জাস্ট তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, আর প্রপার ডিটেলসটা আমি পরে দেব। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু কড়াইশুঁটি দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে কিন্তু সেই স্পেশাল মেনুটা কিন্তু রেডি করে ফেলেছি, যেটা কচুরির সাথে সার্ভ করা হবে। তো দেখতে পাচ্ছেন, দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় একটা রেসিপি হয়েছে। একদম গরম গরম টকবক করে ফুটছে। আর এখন কিন্তু নামিয়ে নেওয়ার পালা। তো তার আগে এখানে অল্প একটু ঘি মিশিয়ে কিন্তু এটাকে নামিয়ে নেবেন, তাহলে কিন্তু এর স্বাদটা অনেক বেশি বেড়ে যাবে। যদি এই রেসিপিটার ডিটেলস আপনারা জানতে চান কমেন্ট বক্সে লিখবেন, আমি ফুলকপি আলুর এই কড়াইশুঁটি দিয়ে এই রেসিপিটা আমি নেক্সট একদিন শেয়ার করব। তো এখন ভালো করে এখানে এনে নিয়েছি, এবারে গরম গরম সার্ভ করবার পালা। তো এখন কড়াইশুঁটি দিয়ে আলুটা সার্ভ করে দেব গরম গরম কচুরি আর মিষ্টির সঙ্গে। তো বাড়িতে নতুন অতিথি এলে এইভাবে কিন্তু আপনারা পরিবেশন করে নিতে পারেন। তো দেখুন আলুর দমটা দিয়ে দিচ্ছি এখানে গরম গরম এই কচুরির সাথে, এর জুড়ি মেরা ভাত। আপনারা চাইলে ছোলার ডালের সাথেও খেতে পারেন এটা।
তো আজকে আমি আলুর দম দিয়েই দেখাচ্ছি। আর ভেতরের পুরটা কেমন হয়েছে আর শুনে আপনাদের সাথে শেয়ার করি, আর লোভ সামলানো যাচ্ছে না। তো দেখতেই পাচ্ছেন ফুলকো ফুলকো কড়াইশুঁটির কচুরি, সেটাও আবার গরম গরম, আহ তা তো মুখে দিলেই জিভে জল চলে আসে। তো দেখুন ভেতরে পুরটা কতটা সুন্দর হয়েছে আর একদম পাতলা মতো লেয়ার এসছে, আর ভেতরটা দেখুন কতটা সবুজ মতো, পুরো কড়াইশুঁটিতে ভর্তি। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা টেক্সচার, আর একদম খুব সুন্দর নরম এবং মুচমুচে হয়েছে। দেখুন একদম দেখেই বুঝতে পারছেন, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, মুখে দিলেই কিন্তু গলে যাবে। আসুন আপনারা আমার এই রেসিপিটা দেখে ট্রাই করুন আজকেই, আর অতিথি এলে অবশ্যই এটা করে খাওয়াবেন। যদি আমার এই রেসিপিটা আপনাদেরকে ভালো লাগে, যদি পছন্দ হয় তাহলে আপনারা কমেন্ট বক্সে লিখবেন। আর আপনাদের এই লাইক, শেয়ার বা কমেন্ট পেলে কিন্তু আমি অনেকটা মোটিভেটেড হই, কারণ আমাদেরও উৎসাহ লাগে আপনাদের এই লাইক কমেন্টের জন্য, যে আপনারা আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখেছেন এবং আমার ভিডিওটাকে পুরোটা দেখে ওয়াচ করেছেন, সেই জন্য কিন্তু আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে জুড়ে থাকলে পরে অবশ্যই আপনাদের জন্য ধন্যবাদ তো রয়েছে। তার সাথে যদি চ্যানেলে আমার নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটাকে ফলো বা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের জন্য বিদায়, টাটা।